দর্শক আসসালামু আলাইকুম,
স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা
পার্বতীপুর থানা
মোস্তফাপুর বাজারে ভাই ভাই এগ্রো ফার্ম থেকে আজ 5 পিস সংগ্রহ করা গরু কালেকশন করা আছে। সেই গরুগুলো আজকে বিস্তারিত দেব। প্রথম নম্বর গরুটি দেখছিলাম সাদা হাসা, হরিয়ানার ভেতর একটু বেশি, এটা সাদা শাহিওয়াল, এটাও হরিয়ানার ভেতর বাচ্চাটা বসে যাতে মানে দেখেন দর্শক বেশ কোয়ালিটি, হাই পার্সেন্টের, চুট, মাথা, নাভি সব দিক দিয়ে মাশাআল্লাহ দেখার মতো দর্শক। দেখেন নাভিটা দেখেন দর্শক, নাভিও আছে। বাচ্চার থোরটা দেখেন, যে দানাটা, সেই দানাটা দেখেন দর্শক। তৃতীয় নাম্বার গরু দেখাচ্ছি, এটাও একটা আনকমন একটি কালার দর্শক। মাথার গেটআপটা দেখেন, শিং, কান সব দিক দিয়ে মাশাআল্লাহ, কালারটাও বেশ কোয়ালিটি। নাভিটিয়ে দর্শক খুবই আকর্ষণীয় গরুটা, মা ওজনও আছে সেই রকম মাশাআল্লাহ। দর্শক দেখেন ওজনও আছে 6 মণ প্লাস পার হবে, 7 মণের নিচে আছে। এদিকে দেখাচ্ছি দর্শক শাহিওয়াল জাত, গিরের ভেতর শাহিওয়াল জাত। দেখেন দর্শক কানটা দেখতে শুনতে ব্রাহ্মার মতন, কিন্তু ব্রাহ্মা বাচ্চা না, এটা এটা গিরের বাচ্চা। তো দর্শক ঘুরেই দেখাই দিবে এসে, আপনারাও দেখবেন জাতে মানে কি, আপনারাও আমাকে কমেন্টে বলে দিবেন। আমার কথাটা ভুলও হইতে পারে, আপনারা বলবেন জাতমানটা। আমার এত কিনা জিনিস তো দর্শক। এই পাশে এগুলো দেখছি, এই পাশে একটা আছে, এটাও গিরের ভেতর, বর্ডারি গির, শাহিওয়াল জাত, পার গেট আপ, ঘোড়া পায়া যেটা বলে, ঘোড়া পায়া। দেখেন দর্শক কান, মাথা, বয়স হিসেবে গরুটার এখনো কিচ্ছুই হয়নি, এখনো এখন 17-18 মাসতে মনে করেন যে দর্শক বিশাল একটি আকৃতি হয়েছে দর্শক মাশাআল্লাহ।
গরুটির গেটআপটা দেখেন দর্শক, মোশানটা, নাভিটা দর্শক টানে ধরছে দেখি, ডাবল নাভি তো এই জন্য আর কি বোঝা যায় না। রাত্রেবেলা ভিডিওটা করছি, দিনের বেলা সময় না থাকার কারণে রাত্রেবেলা ভিডিওটা দিলাম। আবারও দেখাই, দেখেন দর্শক, 5 পিস গরু আছে বাছাই করা, একবারে বাছাই করা দর্শক, নিখুঁত মানে গরু, একটা বাচ্চারও খুদ নাই, কেউ ধরাই দিতে পারবো না যে এর বাচ্চার খুদ আছে। দর্শক দেখেন, একেবারে হরিয়ানা, দেখতে শুনতে মানে একেবারে হরিয়ানা, কিন্তু এটা হরিয়ানা না, এটা জানি না আমি দর্শক জাতে মানে কি,
কমেন্টে একটু বলে দিয়েন। আর আজকের এ পর্যন্ত ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।